তাআলা বলছেন, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাও, আমার মহব্বত পেতে চাও, আমার জান্নাতে যদি যেতে চাও আর জান্নাত যদি পেতে চাও, তাহলে আমি আল্লাহ আমার ভালোবাসার পরে তোমরা কি করবে? আমি যে নবী সৃষ্টি করেছি, আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নবীকে তোমরা অনুসরণ অনুকরণ করবে। তাহলে আমি আল্লাহ আমার ভালোবাসার পরে আমার নবীর পথে যদি তোমরা চলো, আমার নবীকে যদি অনুসরণ অনুকরণ করো, আমার নবী যে কাজগুলি করেছে, যেমনি ভাবে চলেছে, যে কথাগুলো তোমাদেরকে মানার জন্য বলেছে, তোমরা যদি সেইভাবে অনুসরণ অনুকরণ করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহর ভালোবাসার পরে আমার নবীর এই দেখানো পথে যদি তোমরা চলো, তাকে যদি তোমরা ফলো করো, অনুসরণ যদি করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবেসে, আমি আল্লাহ তাআলা ভালোবেসে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তোমরা জীবনে যত গুনাহ করেছো সমস্ত গুনাহ খাতা মাফ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মেহমান বানায় জান্নাতে দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। এই কথা কার বলেন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন। তো বাপজানা ভাইরা আমার, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের মাস আমরা শুধু শুনলেই হবে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাসে আমরা এখানে এসেছি, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এত সুন্দর সুনাম নবী ছিল, আর তাকে আলামিন উপাধি দিয়েছিল নাকি বলেন? চল্লিশ বছর আগে তাকে আলামিন উপাধি দেওয়া হয়েছিল, তাকে সত্যবাদী বলা হয়েছিল, তাকে এত সুন্দর মানুষ তাদেরকে ভালোবাসত। এরপরে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে সবাই যখন ভালোবাসতো, ভালোবাসার পরে এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন চল্লিশ বছরে নবুয়ত যখন পেলেন, নবীর উপরে যখন নবুয়ত আসলেন, এই দয়ার নবী সোনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটাই মিশন ছিল, একটাই কথা ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন মাফিক জীবন গড়া, আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য নবী আমার কত রক্ত তাইফের মাটিতে ঝরিয়েছে। বদরের বাপজানা ভাইয়ের আমার, তার জীবনে অনেক রক্ত ঝরিয়েছে। রব্বুল আলামিনের নবী যখন চল্লিশ বছর আগে তাকে ভালোবাসতেন, সকলে তাকে ভালোবাসতেন, আলামিন উপাধি দিয়েছিল, বিশ্বাসী নবী আমার। মানুষের কাছে, সকলের কাছে নবী আমার কত আদরের ছিল, বিশ্বাসী ছিল। এরপরে নবী আমার সত্যবাদী ছিল। রব্বুল আলামিনের নবীর উপরে যখন ওই নাজিল করা হলো, নবী যখন কালিমাত দাওয়াত দেওয়ার কাজ শুরু যখন করলেন, ইসলামের দাওয়াত দেওয়ার কাজ যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষের মাঝে দাওয়াতের কাজ দেওয়া শুরু করলেন, তখন ওই কাফের বেঈমানের বলল, বিশ্ব নবী এবার মনে হয় পাগল হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। তখন নবীকে তারা কটাক্ষ করা শুরু করলো, নবীর কথা তারা শুনতে চাইলো না। আমার নবী তখন থেকে তারা শুরু করলো, নবী আজকে থেকে আসলে তিনি এমন নবী হয়ে গেছে, পাগল হয়ে গেছে। বাপজানার বাইরে আবার আসল নবী কি পাগল নাকি বলেন তো দেখি। যেই নবী তা আল্লাহর কোরআন আল্লাহর দিন জমিনে বাস্তবায়ন করার জন্য মানুষের দরে দরে গিয়েছিল, সেই মানুষগুলি যে সোনার নবী আমার চল্লিশ বছর আগে, সেই নবী মানুষের কাছে ভালো ছিল, বাপজানার ভাই আমার সুন্দর ছিল, মানুষ তাকে সত্যবাদী উপাধি দিয়েছিল। যেই নবী চল্লিশ বছরের পরে যখন মানুষের কাছে মানুষের দরে দরে এই নবী যখন দাওয়াতের কাজ শুরু করলেন, দাওয়াতের মিশন যখন শুরু করলেন, মানুষ তাকে গাল মন্দ করা শুরু করলো, না মিথ্যা কথা বলেন, তখন তাকে পাগল বলা শুরু করলো, তখন তাকে অত্যাচার করা শুরু করলো। বাপজানার ভাইরা আমার, শুধু অত্যাচার না, এই আল্লাহর দিন, আল্লাহর কোরআন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য নবী আমার কত কষ্ট করেছে, তাইফে রক্ত ঝরিয়েছে, তার রন্দন মোবারক শহীদ করেছে। এরপরেও তিনি এক নাই দুই নাই তিন তিনটি বছর জেল খেটেছে। বাপজানা ভাইরা আমার, আমরা তো শুধু নামা মসজিদে আসলাম, নামাজ পড়লাম, আর মনে করছেন না ইসলাম মানে এমনি কায়েম হয়ে যাবে, এমনি কায়েম হয়ে যাবে বলেন, অত সহজ কখনো না। বাপজানা ভাইরা আমার, তাহলে যদি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর কথা কোরআনে যে বলে দিলেন যে আমি আল্লাহ আমার ভালোবাসা তোমরা যদি পেতে চাও, তাহলে নবী আমার যে কাজগুলি করেছে, বাপজানার ভাইয়ের আমার, আল্লাহ নবী আল্লাহর দিন জমিনে বাস্তবায়ন করার জন্য তিনি রক্ত ঝরিয়েছে। আমরা নামাজি, আমরা নামাজ পড়ি, আমরা মুসলমান বলে দাবি করি। বাপজানার ভাইয়ের আমার, আমরা শুধু মসজিদের ভিতরে সীমাবদ্ধ, মসজিদ নামাজ পড়লে মনে করছি মানে এখানে মানে ইসলাম শেষ এই পর্যন্ত। বাপজানার বাইরে অত সহজ না।
আপনার নবী কত কষ্ট করেছে, নবী দিন প্রচারের জন্য মার খেয়েছে, তাই রক্ত ঝরিয়েছে। আর আপনি আমি সারাটা জীবন যদি মসজিদে বসে বসে তসবিহ পড়ি কোনো কাজ হবে নাকি বলেন তো? হবে না বাপজানের ভাই আমার। রক্ত ঝরা ইসলাম, আপনাকে রক্ত ঝরাতে হবে, আপনাকে যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। যুদ্ধ আবার এমন ভাবে যেন মনে করেন না যে যুদ্ধটাই তো মারামারি, হানাহানি, কাটাকাটি, বাপজানের ভাইয়ের আমার এমন ধরনের না। রব্বুল আলামিনের নবী কত কষ্ট করে আল্লাহর দিন জমিনে বাস্তবায়ন করার জন্য এক নাই দুই নাই তিন তিনটি বছর জেলখানায় গিয়েছে, জেল খেটেছে নাকি বলেন? তিনটি বছর তিনি জেল খেটেছে বাপজানের ভাইর আমার। আর আজকে আলেমদের উপরে যে অত্যাচার, আলেমরা হচ্ছে নাইবে রসুল, নবী আর নবী আলাইহিস সালাম আর কখনো এই পৃথিবীতে আসবে না। নবীদের কথা, নবীদের দায়িত্ব, নবীদের কাজগুলো আলেমরা বলে দেবে মানুষের কাছে, মানুষের তারা তাদের পৌঁছে দেবে। আর এই আলেমগুলো আজকের সমাজে সব থেকে ঘৃণিত আমাদের চোখে, নাকি বলেন? সব থেকে ঘৃণিত আজকে। আসলে সম্মান করার কথা ছিল আলেমদের। আলেমরা কত সুন্দর করে কোরআনের কথাগুলো এই মসজিদে বলে, মসজিদে যখন কোরআনের কথাগুলো যখন বলে তখন ইমাম সাহেবের কথাগুলো খুব ভালো লাগে। যখন ইমাম সাহেব বলে তাই তো আসলে আল্লাহ দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য আপনার আমার চেষ্টা করতে হবে, তখন আর ইমাম সাহেবের কথা ভালো লাগে লাগে না ভাবছেন ভাইরাম। তখন আমরা মনে করি না হুজুর আসলে তো ভুল বকা শুরু করেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত কি অত সহজ বলেন? কষ্ট করা লাগবে। আল্লাহর জান্নাত পেতে হলে কষ্ট করা লাগবে, ইসলাম আন্দোলন করা লাগবে, ভালো কাজ করা লাগবে। আল্লাহ নবী যে সিরাতের মিশন নিয়ে এসেছে, যে সিরাতের কাজগুলো শুধু শুনলেই হবে না, আপনার আমারও বাস্তব জীবনে পরিণত করতে হবে। তাহলে যদি আপনি আমি যেতে করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য জান্নাত রয়েছে। সে জান্নাত আসলে সেই নিয়ামতের কথা বলে শেষ করা যাবে না। কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। অবশ্য তাদের ছাড়া যারা নবী আলাইহিস সালামের পথে যারা চলেছে, নবীকে যারা অনুসরণ অনুকরণ করেছে, নবী যে কথাগুলো বলেছে সেই অনুপথে যারা দুনিয়ায় চলেছে, যারা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছে ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এমন পুরস্কার কাল কিয়ামতের ময়দানে তাদের জন্য সেই সেই সমস্ত আমার নবীর উম্মত উম্মতের জন্য, আমার বান্দার জন্য আমি রব্বুল আলামিন এমন জান্নাত তাদের জন্য রেখে দিয়েছি, সে জান্নাতের পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এমন নিয়ামতধারী জান্নাত রেখে দিয়েছি, যে যে জান্নাত তাদেরকে দেওয়া হবে তা কখনো কোনোদিন শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া আপনার আমার পাঠিয়েছে একটি মাত্র কারণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানুষ সৃষ্টি করেছি এই কারণে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই কারণে তৈরি করলাম, সৃষ্টি করলাম, যাতে করে তুম তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইবাদত বন্দিগি জমিনে তোমরা করবে। আমি আল্লাহ জিন এবং মানুষ তোমাদেরকে এই জন্য সৃষ্টি করেছে, তোমরা দুনিয়ায় দাঙ্গা হাঙ্গামা করবে না, আমার আমার পথে চলবে, কোরআনের পথে চলবে, আমার নবীর দেখানো পথে চলবে। তাহলে যদি তোমরা চলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য অনন্তকাল জান্নাতের ভেতরে কিয়ামতের ময়দানে জান্নাত দিয়ে জান্নাতের ভিতরে অনন্তকাল তোমাদের রাখবো। আর জান্নাত এমন ধরনের কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাত এমন ধরনের হবে, এমন নিয়ামত পরিপূর্ণ জান্নাত আপনাদেরকে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের ও বান্দা, তোমাদেরকে আমি রব্বুল আলামিন তোমার জামা নবীর দেখানো পথে যখন চলবে, আমার নবীর আদর্শ মেনে যখন চলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন জান্নাতের মেহমান বানায় জান্নাত দেব, সেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হবে। বলেন সুবহানাল্লাহ। বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হে মানুষ, তোমাদের ভিতরে রয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্দর, কত সুন্দর আদর্শ আমাদের রয়েছে আমাদের জীবনে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর আদর্শ। আর আমার নবীর উত্তম চরিত্রের অধিকারী, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তিনি উত্তম চরিত্রের অধিকারী। এত সুন্দর চরিত্র যার, যার চরিত্রের ভিতরে কোনো ময়লা ছিল না, যার চরিত্রের ভিতরে কোনো কলঙ্ক ছিল না, যার চরিত্রের ভিতরে কোনো দাগ ছিল না, ছিল বলেন? তিনি এত আজিম শব্দ ব্যবহার করা হয়েছে যে তিনি এত উত্তম চরিত্রের অধিকারী। তো বাপজান ভাইরা আমার, আসলে স্বল্প সময় সুন্দর বক্তা আসছে, আপনারা এদিক ওদিকে ঘোরাফেরা না করে আপনারা মসজিদে আসেন, কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনতে পাবেন না। অল্প সময়ে আপনাদের সামনে আমি আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সকল বলে আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।